कैसा लगा मेरा मजाक?
এই ভাই, তুই একটু দেখে শুনে কাজ কর, আর একটু তো তুই বেকায়দা জায়গায় জিনিসটা ঢুকিয়ে দিতিস, I mean মানে ডাস্টবিনের মধ্যে আর কি। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি অনেক funny হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আজ আর আপাসাল না পেরে চলো ভিডিওটি শুরু করা যাক।
আহা, এখন একটু শহর অঞ্চলে যে রিক্সা এটাও শান্তি নেই, এখন যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছে রিক্সাওয়ালা মামারা। বন্ধু, তোর কিন্তু এই কাজটা করা একদমই উচিত হলো না, তুই শেষ পর্যন্ত আমার সাথে বেইমানি করলি।
বিজ্ঞান।
ভাই যাই কনে তাই কনে, এই গানটা কিন্তু একদম অস্থির হয়েছে, পুরাই ফাটাই দিছে। হ্যাঁ বেটি যেমন চিল্লাইছে, গানটাও কিন্তু সেই হয়েছে।
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে আমরা সবসময় ঝগড়া করব, প্রতিদিন ঝগড়া করব।
আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
গাইস, আমি নির্ঘাতে আমার বান্ধবী বান্ধবী সবসময় ঝগড়া করতে থাকে, বিয়ের পরও মন করে ঝগড়া না করলে তার পেটের ভাত হজম হয় না।
মুরব্বি মুরব্বি।
চাচা, তুমি কি একটা ডায়লগ দিলে গো, তোমার ডায়লগ এখন পুরো বিয়ে পুরো বাংলাদেশে viral.
আমি এখন কি করব?
হা হা হা, তুমি এইভাবে করতে পারবে না, কারণ তোমার নেই এটা।
তাতে কি, আমার মা বলেছে বড় হলে ওটা নিতে পারবো আমি অনেকগুলা, কারণ আমার আছে এটা।
ভাই কথাটা তো ঠিকই আছে তাই না? আর যাই হোক, শায়রিটা কিন্তু একদম খাপে খাপে মিলছে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে বন্ধু, তৈরি করছি, কাজ কাম শুরু করার আগে একটু আশপাশে তাকিয়ে নিস, বাসর ঘরে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে।
আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা হচ্ছে মেরা কাটা দেয় আপনারা মিয়া। না দেয় মিয়া, ওই মিয়া দাও।
মুরব্বি ওকে ওকে একদম এই কাম করার কোনো দরকার নেই, চাচা ঠেকাও। এই জন্যই হয়তো মুরব্বীরা বলে খুশি চলে যাচ্ছে যাক দেখি আবার পেছনে নেওয়ার কি দরকার, পেছনে নিতে গেলে এমন বিপদেই পড়তে হবে। গাইস মাঝে মাঝে আমার সাথে এমনটা হয়, সমস্যা থেকে যত দূরে থাকার চেষ্টা করি সমস্যা আরো জোর করে আমার ঘাড়ে এসে উঠে চাপে। আর বন্ধু একদম হাতে নাতে ধরা পড়ছে, এখন কিছু করার নাই।
কতবার করে বলছি তোকে গাড়িটা একটু আস্তে চালা, দেখে শুনে চালা, কার কথা কে শুনে। সর, পারবি না ভাঙা হাত দিয়ে।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
এই তুই শো শো লাগবে, শো শো শো, তো মাথায় লাগবে।
আরে বাপু তোরা ওই সামনে করে গাড়িটা আমার কাছে দে, আমি চালাই। আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু আমি ভালো ড্রাইভ করি, একদম মুড়ি ফেলে দিব।
মেয়ে হয়ে ভাবছ ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা মুসলমানি কত কঠিন।
সত্যি ভাই এইটা যে জ্বালা জ্বালা, তোমরা যদি ছেলে হইতে তাহলে বুঝতে পারতে। তেমন কিছু না ভাই, স্পাইডারম্যানের যখন কেউ শুটিং নেয় না তখন বাধ্য হয়ে স্পাইডারম্যানের যে কাজটি করতে হয় এই আর কি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এর এমনকি গাইস বন্ধু যখন প্রথম প্রথম গার্লফ্রেন্ড নিয়ে পিৎজা খেতে যায় তখন বন্ধুর সাথে যেমনটি ঘটে আর কি।
আমাকে এটা আরো অনেক আগে থেকে, মানে আমি যখন 6-7-এ পড়ি, আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব ওরা আমাকে তখন থেকেই বাঘিনী, তখন থেকেই।
গাইস আপনাদের বাংলার বাঘিনী ধরেন ধরেন মানে ছবি তোলেন ছবি তোলেন, এটাই করতে চাইলাম, ভুলে উল্টো পাল্টাতে বেরিয়ে গিয়েছে।
আরে বাপু কে বসে তাড়াতাড়ি মুরব্বী ঠেকা, না হলে বেকায়দা করে ফেল দেবে নি।
ইজ্জত শেষ।
ভাই তোর লজ্জা পেয়ে কোনো কাজ নেই, তোর বাবা এক কাজ করতেছে, তোদের দুজনের কপালটা পুড়িয়ে একদম শেষ।
পানির বোতলটা একটু দাও তো।
তোকে না বলছি ইংলিশে কথা বলতে।
ওয়েট।
48 কেজি।
এই জন্যই হয়তো বলে মেয়ে লোকের বুদ্ধি সবসময় হাঁটুর নিচেই থাকে, না কি বলেন?
আইনা দিব বিয়ালে শীতরে গো বুড়া মাই খেতার তলে জাগা নাই খেতা।
রুকো যারা, সবার করো।
নিল হিয়ালে আইনা দিব বিয়ালে লাগছে গন্ডগোল উঠান পাটা।
ও শালা, তুমি বাস খাবে না তো আমি বাস খাবো। তুমি যে পাট নিচ্ছিলে বাস তো তুমিই খাবা, কোন কায়দা বাস আমার মুখ আসে। বন্ধু, তোর যদি কোনোদিন আরাম সুযোগ আসে তাহলে কিন্তু সুযোগটা একটু ভেবে চিন্তে কাজে লাগাস।
তাহলে কাকিমা আমি আসছি।
আরে বাবু, এত রাতে বাইরে যাওয়ার কি দরকার? বাইরে দেখ প্রচন্ড বৃষ্টি পড়ছে। তুই আজকে রাতেটা আমার বাড়িতে গুল্লুর সাথে থেকে যা, তুই বরং কাল সকালে চলে যাস।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি গুল্লুর সাথে শোবো না, আমি সোফায় শুয়ে পড়ছি।
Good morning.
Good morning.
মা আপনার জন্য চাটা পাঠালো।
ও thank you. By the way আপনি কে?
আমি গুল্লু। আর আপনি কে?
আপনি গুল্লু আর আমি উল্লু।
সুবহানাল্লাহ ভাই, তোর জন্য আমার খুব আফসোস আছে, এর একটা সুযোগ তুই কিভাবে হাতছাড়া করলি শালার।
ডাইনোসরাস কি সত্যি পৃথিবীতে এসেছিল? গাছের পাতার রং কি সবুজ? তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছো?
Women.
Guys, কথা আছে না, সুন্দরী মেয়েদের বোকা বানানো একদমই সহজ, এটাই তার নমুনা এই আর কি।